এবার যে খবরের দিকে নজর রাখব, ভগবানগোলার জনদরদি বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান উপদেষ্টা আব্দুস সাত্তারের সঙ্গে ভগবানগোলার উন্নয়ন নিয়ে তিনি বিস্তারিতভাবে আলোচনা করলেন। দেখুন সেই দিকে একটি রিপোর্ট। মুর্শিদাবাদ জেলার সবচাইতে পিছিয়ে পড়া এলাকা ভগবানগোলা, আর সেই ভগবানগোলার উন্নয়ন নিয়ে গত সোমবার মহাকরণে দীর্ঘক্ষণ ধরে মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আব্দুস সাত্তারের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে আলোচনা করলেন ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকার। এক সময় অর্থাৎ 1989, 88, 90 সালের সময় আখেরিগঞ্জ এলাকায় ব্যাপকভাবে পদ্মার ভাঙন হয়। সেই সময় অনেক মানুষ তাদের ভিটে মাটি, বাড়ি ঘর, জমি জায়গা সব হারায়। সেই সমস্ত মানুষ এখন বর্তমানে দিশেহারা হয়ে বিভিন্ন রাস্তার ধারে, নয়নজলিতে, রেল স্টেশনের ধারে, রেল লাইনের ধারে বসবাস করছে। তাদের জন্যও পুনর্বাসন অর্থাৎ বাড়ি করার একটা ব্যবস্থার আলোচনা করেছেন বিধায়ক রিয়াত হোসেন সরকার। এছাড়াও ভগবানগোলা এলাকার বিধানসভা এলাকার বেশ কিছু রাস্তা যেটা খারাপ, রাস্তার যোগাযোগ কম, সেই সব রাস্তাগুলোকে পথশ্রী প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত করারও আবেদন জানান তিনি। এবং ভগবানগোলায় যে কানাপুকুর হাসপাতাল আছে, সেই হাসপাতালটিকে 100 বেডের সুপার স্পেশালিটি হাসপাতাল করার কথা বলেন তিনি। এছাড়াও ভগবানগোলা এলাকায় দীর্ঘদিনের ছাত্রছাত্রীদের দাবি একটা কলেজের, কলেজ নেই ভগবানগোলায়, কলেজের বিষয় নিয়েও তিনি আলোচনা করেন প্রধান উপদেষ্টার সঙ্গে। এছাড়াও মাদ্রাসার উন্নয়ন করার কথা বলেন তিনি। পাশাপাশি কিছু মাদ্রাসা রয়েছে যেগুলো মাধ্যমিক পাস, সেগুলোকে এইচএস করার আবেদন জানিয়েছেন বিধায়ক রিয়াত হোসেন সরকার। এই সমস্ত বিষয় নিয়ে, ভগবানগোলার উন্নয়ন নিয়ে সকল বিষয়ের ওপর গুরুত্বপূর্ণভাবে আলোচনা করেন যে উন্নয়ন ভগবানগোলায় করতে হবে। মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা জনাব আব্দুস সাত্তারের সঙ্গে দীর্ঘক্ষণ গত সোমবার মহাকরণে ভগবানগোলার উন্নয়ন নিয়ে আলোচনা করলেন বিধায়ক রিয়াত হোসেন সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আব্দুস সাত্তার সাহেব তিনি ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকারের সমস্ত আলোচনা, উন্নয়নের কথা শুনে তিনি বিধায়ককে জানালেন যে অতি শীঘ্রই এই সমস্ত বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে আনবে তিনি। এই বলেই তিনি আশ্বাস দেন মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা জনাব আব্দুস সাত্তার সাহেব। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। জয় হিন্দ। Thank you দোস্তো।